This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিকাশ ভবনের সামনে চাকরি হারা শিক্ষক শিক্ষিকাদের ওপর তৃণমূল গুন্ডা বাহিনীরা হামলা ও পুলিশের লাঠিচার্জের প্রতিবাদে হাতে কালো রিবন বেঁধে আসানসোলের কুলটি ব্লক কংগ্রেসের পক্ষ থেকে বরাকর বেগুনিয়া মোড়ে অবস্থান বিক্ষোভ করে। এদিন অবস্থান বিক্ষোভের আগে বিদ্যাসাগরের মূর্তিতে মাল্যদান করে অবস্থান বিক্ষোভ কর্মসূচি নেন।
আজকে আপনারা জানেন যে 16 তারিখে বিকাশ ভবনের সামনে চাকরি হারারা যারা শিক্ষক শিক্ষিকারা শান্তিপূর্ণভাবে ধর্নায় বসেছিলেন, কিন্তু দেখা গেল কি যে সেই ধর্না মঞ্চে হঠাৎ করে তৃণমূলের গুন্ডারা, যেমন সব্যসাচী দত্ত এবং ওনার গুন্ডা বাহিনীরা এসে হঠাৎই তাদের ওপরে হামলা করে এবং যখন গুন্ডার বাহিনীরা পারলেন না, তখন পুলিশ প্রশাসন সেই গুন্ডা বাহিনীর জায়গাটা নিয়ে পড়ে সেই নিরীহ শিক্ষক শিক্ষিকারা যারা শান্তিপূর্ণভাবে ধর্না মঞ্চ ধর্না করছিলেন তাদের ওপর বেধড়ক লাঠিচার্জ করে। এবং লাঠিচার্জ করে না মানে মনে হয় মারার উদ্দেশ্যে করে, কারণ আমরা বলতে চাই সেখানে কি কোনো ক্রিমিনাল, অ্যান্টি সোশ্যাল, গুন্ডা এনারা কি ওখানে বসেছিলেন, না আমাদের ভারতবর্ষের মেরুদণ্ড শিক্ষক তারা ওখানে বসেছিলেন? তারই প্রতিবাদে আজকে আমরা যে যারা এই পুলিশ মন্ত্রী এবং পুলিশ মন্ত্রীর সাথে পুলিশ গুন্ডা এবং তৃণমূল সরকারের গুন্ডা বাহিনী যারা এই কাজের সঙ্গে যুক্ত, এই অত্যাচার করেছেন, শিক্ষকদের ওপরে লাঠিচার্জ করিয়েছেন, আমরা তাদের অবিলম্বে ইস্তফার দাবি জানাচ্ছি।